হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। স্ক্রিনে দেখানো এই ডুমুর বা তিন ফলের সাথে আশা করি আপনারা সবাই কম বেশি পরিচিত। মহা ঔষধি গুণসম্পন্ন এই ডুমুরগুলো কিভাবে রান্না করলে সবথেকে বেশি হেলথ বেনিফিট পাওয়া যায় আর খেতে সবথেকে বেশি মজার হয় সেটি আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। সাথে এই ডুমুরগুলো কিভাবে কেটে নিতে হয় সেটাও আমরা দেখিয়ে দেব। Hello and welcome, this is E P Kitchen. আমাদের আজকের রেসিপি দুধ দিয়ে ডুমুর রান্নার খুব সহজ এবং স্বাস্থ্যকর রেসিপি। প্রথমেই ডুমুরের ভেতরের অংশ বাদ দিয়ে ভিডিওতে দেখানো এই উপায়ে আমরা ডুমুরের সাইডের অংশগুলো এভাবে কেটে নিচ্ছি। প্রবাদ বাক্যে আছে ডুমুরের ফুল, অর্থাৎ এই ডুমুরের কখনো ফুল দেখা যায় না। তবে ডুমুরের এই ভেতরের বীজগুলো বাদ দিয়ে আমরা এভাবে কেটে নিয়েছি এবং তারপর আমরা জলে খুব ভালোভাবে এগুলো পরিষ্কার করে নেব। ডুমুরে প্রচুর পরিমাণ আয়রন ও ফাইবার আছে, ফলে এটি খেলে আপনার শরীরের আয়রনের ঘাটতি খুব দারুণভাবে পূরণ হয়ে যাবে। রান্নার আগে এই কেটে নেওয়া ডুমুরগুলো অল্প পরিমাণ জল দিয়ে আর সামান্য লবণ হলুদ যোগে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। অনেকেই সেদ্ধ করার সময় বেশি পরিমাণ জল দিয়ে সেই জলটা পরবর্তীতে ফেলে দেয়, তবে ডুমুর সেদ্ধ করার পরে জলটা ফেলে দিলে এতে থাকা সমস্ত আয়রন বের হয়ে যাবে। তাই আমরা এখানে খুবই অল্প পরিমাণ জল দিয়েছি যাতে এই জলটা ফেলতে না হয়। সঠিকভাবে ডুমুরের উপকারিতা পেতে এই টিপসটি আপনাকে অবশ্যই ফলো করতে হবে। ডুমুরগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা এগুলো একটি আলাদা পাত্রে তুলে রাখছি। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তোবা অনেকেই জানেন না, যারা বহুদিন ধরে ডায়াবেটিস রোগে ভুগছেন তারা টানা একুশ দিন ধরে যদি এই ডুমুর খেতে পারেন তাহলে আপনাদের হয়তোবা আর ইনসুলিন নেয়ার প্রয়োজন হবে না। শুধু ডুমুর রান্না করলে খুব বেশি একটা ভালো লাগবে না, তাই আমরা আগে থেকে এই আলুগুলো ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম হলে সামান্য লবণ আর হলুদ যোগে এই আলুগুলো আমরা প্রথমে হালকা ভেজে নিচ্ছি। ডুমুরে প্রচুর পরিমাণ পটাশিয়াম ও ম্যাঙ্গানিজ থাকায় এটি যেমন হার্ট ভালো রাখে, তেমনি কিডনি সমস্যা থাকলেও এটি বেশ ভালো উপকারে আসে। আলুগুলো ভাজা হয়ে গেলে এগুলো আলাদা পাত্রে তুলে রেখে আমরা কড়াইয়ের ওই তেলেই দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা ফোড়ন, দুটি তেজপাতা, দারুচিনি আর সামান্য গোটা জিরে। শুকনো মশলাগুলো সামান্য ভেজে নেবার পরে আমরা এতে দিয়ে দেব আদা বাটা আর দেব সামান্য জিরের গুঁড়ো। যেহেতু এই রান্নাতে আমরা দুধ ব্যবহার করব আর এটি সম্পূর্ণ নিরামিষ রান্না, তাই এতে আমরা কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না। মশলাগুলো কষানোর জন্য সামান্য জল যোগ করে দিচ্ছি যাতে মশলাগুলো কড়াইতে পুড়ে না যায়। এখন আমরা রান্নার জন্য প্রয়োজনীয় লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমরা কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি যাতে এটিতে সুন্দর একটি কালার আসে। প্রয়োজন অনুযায়ী আগে থেকে জ্বালিয়ে নেওয়া গরুর দুধ আমরা ব্যবহার করছি এই কষানো মশলাতে।
এতে করে এই রান্নাতে সুন্দর একটি কালার যেমন আসবে, তেমনি খেতেও ভীষণ মজার লাগবে। বাড়িতে গরুর দুধ না থাকলে পাউডার দুধ কিংবা নারকেলের দুধও এই রান্নাতে ব্যবহার করা যায়। ডুমুর বা তিন ফলের পুষ্টিগুণ সম্পূর্ণরূপে অটুট রেখে এই রান্নাটি কিভাবে সবথেকে বেশি স্বাদের করে তৈরি করে নেওয়া যায় সেটি আমরা এই রান্নাতে দেখানোর চেষ্টা করেছি। আমাদের এই রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি এই ভিডিওটি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয় তাহলে শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে আর মশলাগুলো থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আগে থেকে সেদ্ধ করে রাখা ডুমুরগুলো এবং ভেজে রাখা আলুগুলো এই মশলার সাথে যোগ করে দিতে হবে। তারপর মশলাগুলো সহ এই আলু এবং ডুমুর আরও একটু কষিয়ে নিয়ে রান্নার জন্য প্রয়োজনীয় জলও দিয়ে দিতে হবে। রান্নায় ফ্লেভারের জন্য চাইলে দু তিনটি কাঁচামরিচও অ্যাড করা যেতে পারে। ব্রেস্ট ক্যান্সার কিংবা কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি কমাতে এই ডুমুর যেমন বিশেষভাবে সহায়তা করে, তেমনি মায়েদের গর্ভধারণ এবং অন্যান্য বিভিন্ন রোগের উপশমে এই ডুমুরের রয়েছে অবর্ণনীয় উপকারিতা। যেহেতু এটি নিরামিষ রান্না, তাই রান্না নামিয়ে নেবার আগে সামান্য চিনি, গরম মশলার গুঁড়ো আর ঘি যোগে এই রান্নাটি আমরা শেষ করব। যদিও বাংলাদেশি মানুষের কাছে এই ডুমুরের চাহিদা খুব বেশি একটা নেই, তবে বাইরের দেশে যারা স্বাস্থ্য সচেতন তাদের কাছে এই ডুমুরের গুরুত্ব অপরিসীম। ডুমুরের এই বিশেষ গুণাগুণের কারণে এটি যদি কখনো বাজারে কিংবা কোনো গাছে দেখতে পাওয়া যায় তাহলে অবশ্যই সেটি সংগ্রহ করা উচিত। আর আমাদের দেখানো এই উপায়ে ডুমুর যদি একবার রান্না করে খান তাহলে এর স্বাদ আশা করি সারা জীবনের জন্য মনে থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, রান্না বিষয়ক প্রয়োজনীয় টিপস, ফুড ভ্যালু আর অথেন্টিক বাংলা রান্নার স্বাদ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।